আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে কোন মেয়ে ছেলে যদি অন্য বিছানায় রাত কাটায়, অন্য বিছানায় রাত কাটায়, আল্লাহর গজব পড়বে ওই মেয়ে ছেলের প্রতি। ও মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, যত তাহাজ্জুদ পড়ুক, যদি স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই মেয়েটার জন্য অভিশাপ দেয়, অভিশাপ দেয়, অভিশাপ দেয়। এটা কাদের হয় জানেন? শুনে নিন, এটা কাদের হয় বেশি? বেশি কাদের হয়, কোন শ্রেণীর লোকেদের বেশি হয় খুলে বলে দিচ্ছি আজকে, মা বোনেরা মিলিয়ে দেখে নিন। দেখবেন স্বামীর বয়স 80 বছর, স্বামীর বয়স 80 বছর, বুড়োর বয়স 80 আর বুড়ির বয়স 70। বুড়ির বয়স 70 আর বুড়োর বয়স 80। বুড়ো হার্টের রুগী, প্রেসারের রুগী, কখন মরে কখন কি হয় তার কোনো ঠিক নেই। বুড়ি খবর রাখে না, বুড়ি বুড়োর খবর রাখে না। কি করে? বুড়ো কোথায় খাচ্ছে শুচ্ছে খবর নেই। বুড়ি করছে কি, ঘরের ভেতরে খাটের উপরে ঘুমায় আর নাতিকে নিয়ে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেল, তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। আমি বাস্তব কথা বলছি। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি মারা যায়, কোন মেয়ে ছেলে যদি মারা যায় আর ওই মেয়েটির স্বামী যদি বলে, কোন মেয়ে ছেলে যদি মারা যায়, ওই মেয়েটির স্বামী যদি বলে, আল্লাহ আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আমি আমার স্ত্রীর উপরে খুশি ছিলাম, আল্লাহর নবী বলেন ওই মেয়েটি হলো জান্নাতি। জোরে বলুন, কি বুঝলেন? আমার মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা খবরদার, জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দিও না, জীবনে কোনোদিন স্বামীকে কাঁদাইও না, জীবনে কোনোদিন স্বামীকে কষ্ট দিও না, জীবনে কোনোদিন স্বামীকে আঘাত দিও না। মনে রেখো, স্বামী কি জিনিস? আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর জমিনে যদি কাউকে আমি সাজদা করার কথা বলে যেতাম, তাহলে নারী জাতিদের বলে যেতাম, ওরে নারী জাতিরা, তোমরা তোমাদের স্বামীর পায়ে সাজদা করিও। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন, এই স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যাওনি বউকে, ওটা বলিনি। শোনেন, আল্লাহর নবী বলেছেন, স্বামী যখন বাইরে থেকে বাড়ি আসবে, স্বামী যখন বাইরে থেকে বাড়ি আসবে, স্ত্রী যদি ওই স্বামীকে হাসি খুশি করাতে পারে, ওই নারী হলো জান্নাতি, ওই নারী হলো জান্নাতি। জোরে বলো। ও বাবা, আমি এই ওয়াজটা এক জায়গায় করেছিলাম, করে যে আমি কি ঠকান ঠকিছি আপনাদের একটু বলি। নারায়ণপুরে এসছি তো অনেকদিন নমাজ শোনে, এক জায়গায় ওয়াজটা করেছি, আল্লাহ নবীর কথা, আমার কথা নয়। আল্লাহ নবী বলেছেন, কোন স্বামী যদি বাজার থেকে আসে আর স্ত্রী যদি স্বামীকে খুশি করতে পারে, হাসিয়ে দিতে পারে, হাসাতে পারে, ওই স্ত্রী জান্নাতি। ভাই, আমি ওয়াজটা করেছি ইউটিউবে, আর ইউটিউবওয়ালারা করেছে কি, ওই ওয়াজটা ছেড়ে দিয়েছে। একটা মেয়ে ছেলে ওয়াজটা শুনেছে, শুনে মেয়েটা এক সপ্তাহ পরে আমারে ফোন করেছে, জানেন? এক সপ্তাহ পরে ফোন করেছে। হঠাৎ দেখি একটা ফোন, হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর। তো মেয়ে ছেলের গলা, তাই বললাম ওয়ালাইকুম সালাম, কে বলছো মা? আমারে কি বললো জানেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। আমি বললাম আলহামদুলিল্লাহ। তারপরে বলছে হুজুর আপনার একটা ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে, 3 দিন উঠতে পারি। আমি বললাম মা, আমার ওয়াজ শুনে আমল করতে গিয়ে তোমার স্বামী মেরেছে, কি ওয়াজ, কি ওয়াজ বলো? মেয়েটা কি বলছে জানেন? শোনেন, এই মা বোনেরা শুনে নিন, ওয়াজ করতে গিয়েও টেনশন হয়। বলছে হুজুর আপনি ওয়াজে করেছেন, আল্লাহর নবী বলেছেন স্বামী বাজার থেকে এলে স্বামীকে হাসাতে পারলে ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর আমার স্বামী 5000 টাকা নিয়ে বাজারে গেছিল, টাকাটা পকেট মারি হয়ে গেছে, আমি কিন্তু জানি না, ওর মেজাজ গরম হয়ে আছে। আর বাড়ি আসতে আমি খালি হাসির দুটো কথা বলেছি, আমার এত মার মেরেছে হুজুর, আমি এই 3 দিন জ্বরে। আমি বললাম মা, এ ওয়াজ তো শোনো, তাই স্থান কাল পাত্র বুঝে একটু চিন্তা ভাবনা করো। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, আজ কেন আমি স্বামী স্ত্রীর ওয়াজটা করছি নবাসনে এতদিন পরে? কেন স্বামী স্ত্রীর ওয়াজ করছি? কেন বাম্মার ওয়াজ করছি? কেন বাপ বেটার ওয়াজ করছি? কেন ভাই বোনের ওয়াজ করছি? বাড়িতে গিয়ে ভাববেন। আল্লাহর কোরআন নিয়ে বসেছিলাম, এই কোরআন, আল্লাহর কোরআন নিয়ে বসেছিলাম। আমি রেজাউল সাহেবকে বলছিলাম সূরা মুনাফিকুনের তাফসীর করব, ইচ্ছা ছিল, কিন্তু উঠে চিন্তা করলাম যে না, বেশ কিছু কথা আমাকে আজ বলতেই হবে, যদি আমি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবান টেনে ছিঁড়ে নেবে। খবরদার, অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনেদেরকে, বাবাজি যুবক ভাইদেরকে বলে যাচ্ছি, স্ত্রীর হকটা আদায় করুন, পিতামাতার হক আদায় করুন, ছেলে মেয়ের হক আদায় করুন, ভাই ভাইয়ের হক আদায় করুন। শুনে রেখে দিন, কিয়ামতের মাঠে আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন হবে আর বান্দার তরফ থেকে একটা প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে কি প্রশ্ন হবে? তুই নামাজ পড়েছিলিস? তুই নামাজ পড়েছিলিস?
বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, তুই আত্মীয়তা ঠিক রেখেছিলিস? অনেকে আছে দেখবেন আত্মীয়তা বন্ধন বিচ্ছেদ করে দেয়। হারাম, হারাম, হারাম। নবীজি বলেছেন আত্মীয়তা বিচ্ছেদ করা হলো হারাম, আত্মীয়তা বিচ্ছেদ করা হারাম। খবরদার নয়, মা বোনেদের বলে যাচ্ছি, বাপ মরে গেছে বলে পিতৃকুল ভুলে যাবে, মা মরে গেছে বলে মাতৃকুল ভুলে যাবে, খবরদার এটা করবে না। বাপ মরে গেছে কি আছে, চাচার সঙ্গে সম্পর্ক রাখো, চাচাতো ভাইদের সঙ্গে সম্পর্ক রাখো। মা মারা গেছে তাই কি, খালার সঙ্গে সম্পর্ক রাখো, খালাতো ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক রাখো। এরই নাম হলো ইসলাম। আত্মীয়তা বিচ্ছেদ করেছো, ফুপু মরে গেছে, ফুফু তো ভাই বেঁচে আছে, তাদের সঙ্গে সম্পর্ক রাখো, এরই নাম হলো আত্মীয়তা। আর এই আত্মীয়তা বিচ্ছেদকারী হলো হারাম, হারাম, হারাম। এতক্ষণ আপনাদের কাছে আমি বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন কথা আপনাদেরকে চিল্লে চিল্লে বললাম, হাসির ছলে রেগে মেগে বললাম। কেন বললাম জানেন? কবরে আমার শুতে হবে, কবরে আমার শুতে হবে। বাপ, হয়তো আর জলসা জীবনে থাকতে পারবো না, জলসা জীবন থেকে বিদায় নেব। যাওয়ার আগে কথা কটা কথা বলে যাচ্ছি। আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন মা বোনেরা, আপনারাও বসে আছেন পুরুষেরা। কালকে চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচেই চলে যাবেন, প্লাস্টিকের নিচেই চলে যাবেন। যে জায়গাটায় থাকবেন ওই ঘরটার নাম কি? জোরে বলুন, কবর। কবর চারটে কথা বলে। মা বোনেরা ভালো করে শুনে নিন। এতক্ষণ যা রেগে মেগে শুনেছেন, এবার একটু মনটা ঠান্ডা করে শুনুন। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে দেবেন, লাইটটা অফ করে দিয়ে 24 ঘন্টা থেকে দেখবেন কবর কি জিনিস।